অন্যান্য সব কাজ থেকে ছুটি মিললেও রান্নার কাছ থেকে ছুটি পাওয়াটা কিন্তু অনেক টাফ, যেটা সচরাচর আমরা মেয়েরা কিন্তু খুব কমই পেয়ে থাকি। I think এটা মেয়েদের প্রধান একটা কাজ, সেজন্য। চলেন তাহলে আজকে রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এটা ছিল আমার গতদিনের ভিডিও। আমার হুট করেই লাউ দিয়ে মাছ রান্না করে খেতে খুব ইচ্ছে করছিল, তাই সকাল সকাল আমার হাজবেন্ড বাজারে যেয়ে লাউ কিনে নিয়ে আসলো। আর আমি যখন লাউ কাটা শুরু করলাম তখন মাঝখান দিয়ে দুই ফালি করতে পারছিলাম না, আর সেটাতে আমার হাজবেন্ড হেল্প করেছে। আমি আগে লাউ কাটার সময় গোল করে মাঝ বরাবর কেটে ফেলতাম, কিন্তু আমার এক কাজিন বলেছে এটা নাকি লম্বা লম্বি ভাবে কাটতে হয়। আমি আসলে জানি না এটার পেছনে কি লজিক আছে, তবে বড়দের কথা যেহেতু মাঝে মাঝে শুনতেই হয়, তাই ভাবলাম যে এটা মেনেই চলি। আর লম্বা লম্বি করে কাটার পর অর্ধেকটা লাউ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ পুরোটা আমরা দুজন মিলে খেয়ে শেষ করতে পারবো না। আর এরপর বাকি অর্ধেকটাকে কেটে রান্নার জন্য রেডি করে নিলাম। আর এরপর ভাতও বসিয়ে দিলাম। আমি ভিডিও করার সময় একটা জিনিস ভাবছিলাম যে অনেকেই ট্রল করেছিল কিছুদিন আগে এটা বলে যে আমরা হচ্ছে রান্না করি অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলে, কিন্তু আসলে দেখেন এটা একদমই ভুল একটা কনসেপ্ট। হ্যাঁ, যদিও মাঝে মাঝে আমরা ভিডিওকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য করে থাকি, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আমরা নর্মাল হাঁড়ি পাতিলেই রান্নাবান্না করি। আর এমনিতেও আমার মেয়েকে জিনিসপত্র একদমই পছন্দ না, আমি যা তাই প্রেজেন্ট করতে পছন্দ করি। আচ্ছা যাই হোক, আমি লাউয়ের তরকারির সাথে আরও একটা রেসিপি রান্না করব, সেটা হচ্ছে আলু দিয়ে মাছের মুড়িঘণ্ট। তো প্রথমে আমি মাছগুলোকে একটু ভেজে নিয়েছি, কারণ ভাজা মাছটাকে বেছে আমি দুইটা তরকারিতেই দিয়ে দিব। আর একই সাথে আমি আলুটাও সিদ্ধ করে নিয়েছি এবং ভাবলাম যে লাউয়ের তরকারিটা আগে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে লাউটা কষানো হতে হতে ভাবলাম আলুগুলোকেও ছিলে রাখি, আর নতুন আলু দিয়ে তরকারি রান্না করে খেতে অনেক বেশি মজা। শীতকাল শুরু হওয়ার অনেকগুলো ভালো দিকের মাঝে এটা আরেকটা ভালো দিক যে নতুন নতুন সবজি খাওয়া যায়। তো যাই হোক, আমি মাছগুলোকে বেছে রেখেছিলাম, সেগুলোই তরকারিতে দিয়ে দিলাম। আর সেই সাথে আলু দিয়ে মাছের মুড়ি ঘন্টটাও রান্না বসিয়ে দিয়েছিলাম। এই মুড়ি ঘন্ট রান্নাটা আমি শিখেছিলাম অফিসের একজন দিদির থেকে। এইটা একদিন আমাদের অফিসের মান্থলি মিটিংয়ে রান্না হয়েছিল, আর সেটা খেয়ে আমার এত বেশি ভালো লেগেছিল যে দিদিকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে রান্না করেছে। আর এখন যখন অন্য কোনো রেসিপি আমার খেতে ইচ্ছে করে না, তখন এই আলু দিয়ে মুড়ি ঘন্টটাই আমি রান্না করে খাই। আচ্ছা, আমি শর্টকাটে একটু আপনাদের সাথে শেয়ার করি এটা আমি কিভাবে রান্না করি। প্রথমত আলুটা সিদ্ধ করে নিই এবং সিদ্ধ করে ম্যাশ করে নিই, আর এরপর মশলাটা কষিয়ে সেখানে আলুটাকেও দিয়ে দিই। আর এরপর যখন আলুটা হয়ে আসে লাস্টের দিকে মাছগুলোকে দিয়ে দিই। আর হ্যাঁ, অবশ্যই মাছের কাঁটা ছাড়িয়ে নিতে হবে তরকারিতে দেওয়ার আগে। এই তো, এটা খুবই ইজি একটা রেসিপি, খেতেও যেরকম মজা, আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। রান্না শেষ হওয়ার সাথে সাথে আজকে আমার ব্লগটাও শেষ। সবাই ভালো থাকবেন। Thanks for watching.